বিশ্বের সামরিক ইতিহাসে এমন দৃশ্য আগে কেউ দেখেনি। যখন আমেরিকা নিজেদের পঞ্চম প্রজন্মের যুদ্ধ বিমান নিয়ে গর্ব করছিল, তখনই চীন সামনে আনলো এক ঝলক ভবিষ্যৎ। ষষ্ঠ প্রজন্মের ১৬টি স্টেলথ ফাইটারের এক বিশাল বহর। আকাশে ছুটে চলা এই বিমানের গর্জন যেন সরাসরি ওয়াশিংটনের দরজায় কড়া নেড়ে বলল, খেলার নিয়ম এখন তারা বদলে দেবে। এই যুদ্ধ বিমানের নাম White Emperor B. নামের ভেতরে লুকিয়ে আছে ভয়ঙ্কর শক্তির আভাস। এটিকে বলা হচ্ছে শুধু একটি বিমান নয়, বরং এক অদৃশ্য ঘাতক। এর সনিক স্টেলথ প্রযুক্তি এতটাই উন্নত যে আমেরিকার আধুনিকতম রাডারও এটিকে ধরতে পারছে না। শব্দের চেয়ে বহুগুণ বেশি গতিতে ছুটে গিয়ে এটি একই সাথে ট্যাঙ্ক, জাহাজ কিংবা শত্রু বিমানের উপর ঝাঁপিয়ে পড়তে পারে। আকাশ যেন মুহূর্তে রণক্ষেত্রে পরিণত হয়। কিন্তু প্রশ্ন হচ্ছে, কেন হঠাৎ এই শক্তি প্রদর্শন? শুধু কি আমেরিকাকে দেখানোর জন্য? বিশ্লেষকরা বলছেন, এর পেছনে লুকিয়ে আছে গভীর ও জটিল ভূরাজনৈতিক খেলা। ১৬টি বিমানকে একসাথে মহড়ায় আনা কোনো সাধারণ পদক্ষেপ নয়। প্রতিটি বিমানের খরচে বিলিয়ন বিলিয়ন ডলার। তাই এত বড় আকারে প্রদর্শন এক ধরনের ঘোষণা। তাদের মতে এর লক্ষ্য শুধু আমেরিকা নয়, বরং মধ্যপ্রাচ্য। ধারণা করা হচ্ছে, এই মারাত্মক যুদ্ধ বিমানগুলো হয়তো একদিন চীনের ঘনিষ্ঠ মিত্র ইরানের হাতে তুলে দেওয়া হতে পারে। নিষেধাজ্ঞার চাপের ভেতর থেকেও ইরান রাশিয়া ও উত্তর কোরিয়ার সহযোগিতায় নিজেদের সামরিক শক্তি বাড়িয়ে চলেছে। যদি চীন সত্যি এ বিমানের সহায়তা দেয়, তবে মধ্যপ্রাচ্যের শক্তির ভারসাম্য একেবারেই বদলে যাবে। ইসরায়েলের F-35 তখন আর নিরাপত্তার প্রতীক থাকবে না। এই সম্ভাবনাতেই কেঁপে উঠেছে মধ্যপ্রাচ্য। ইসরায়েল ও তার আরব মিত্ররা এখন ভয় পাচ্ছে এক নতুন বাস্তবতার। কারণ চীন এই মহড়ার মাধ্যমে যেন তিনটি স্পষ্ট বার্তা দিয়েছে। প্রথমত, তারা আর প্রযুক্তিতে আমেরিকার পেছনে নেই, বরং কিছু ক্ষেত্রে হয়তো এগিয়ে গেছে। ভবিষ্যতে আকাশযুদ্ধের নিয়মকানুন এখন তারাই লিখবে। দ্বিতীয়ত, তারা তাদের মিত্রদের রক্ষায় যে কোনো কিছু করতে প্রস্তুত। ইরানকে ঘিরে যখন আমেরিকা একের পর এক নিষেধাজ্ঞার হুমকি দিচ্ছে, তখন এই প্রদর্শন তেহরানের জন্য এক বিশাল আস্থার প্রতীক হিসেবে কাজ করে। এর ফলে তেহরান আন্তর্জাতিক টেবিলে সহজে বিচলিত হবে না এবং জোটগত সহায়তা ও প্রতিরক্ষা নেটওয়ার্ক গঠনে আত্মবিশ্বাস বাড়বে। তৃতীয়ত, বিশ্লেষকদের মধ্যে সন্দেহ জেগেছে যে এই মহড়া হয়তো কেবল মহড়াই নয়, এটি বাস্তব অপারেশনাল প্রস্তুতির অঙ্গ। অনেক বিশেষজ্ঞ মনে করেন, বিমানগুলো গোপন মিশনের জন্য ইতিমধ্যে অভিযোজন করা হচ্ছে এবং লজিস্টিক চ্যানেল মাধ্যমে সেগুলো নির্দিষ্ট গন্তব্যে পাঠানোর পরিকল্পনা চলছে। এমন সম্ভাব্যতা থাকায় আন্তর্জাতিক গোয়েন্দা জাতি ও কূটনীতিক মহল সতর্ক হয়ে উঠেছে। অবশ্য এসব কেবল অনুমান, তবে সামরিক কৌশল, সরবরাহ শৃঙ্খল ও কূটনৈতিক অন্তর্ঘাত একত্রে মিললে ফলাফল গুরুতর হতে পারে।
অবশেষে বিশ্ব রাজনীতির লক্ষ্য ও প্রতিক্রিয়া এসব ঘটনার প্রেক্ষিতে পুনর্মূল্যায়ন হবে। এ বছরের মধ্যে যদি এসব কার্যক্রম বাস্তবে দেখা যায়, তাহলে অঞ্চলীয় শক্তি ভারসাম্য দ্রুত পরিবর্তিত হবে। প্রতিবেশী দেশগুলো তাদের প্রতিরক্ষা কৌশল পুনর্বিবেচনা করবে, মিত্রতা জোরদার করবে এবং সম্ভাব্য প্রতিরোধ বাড়াবে। অর্থনৈতিক ও কূটনৈতিক চাপের মাধ্যমে আন্তর্জাতিক সম্প্রদায় এই ধরনের গোপনীয় নীতিকে সীমাবদ্ধ করার চেষ্টা করবে। শেষ পর্যন্ত সময়ে সত্যিকারের প্রভাব কোথায় বলে দেবে নিশ্চয়ই। এখন পুরো বিশ্ব তাকিয়ে আছে এক প্রশ্নে, White Emperor B কি সত্যি ইরানের আকাশে উড়বে? যদি উড়ে, তবে মধ্যপ্রাচ্যের ক্ষমতার খেলা পুরোপুরি পাল্টে যাবে। একদিকে থাকবে ইরান, যার পেছনে চীন, রাশিয়া আর উত্তর কোরিয়ার মতো শক্তিধর দেশ, আর অন্যদিকে থাকবে ইসরায়েল, যার একমাত্র ভরসা আমেরিকা। দিলরুবা তন্নি, Vorer Akash।